শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকালে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে আটটা। আর সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর একটু চা করে নিলাম, ও হচ্ছে আদা দিয়ে লিকার চা, আর মেয়ের একটু আমার একটু দুধ চা করে নিলাম। আর ওখানে দেখো ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কী কী রান্না করব পরে দেখছি। আর পম্পা ডেলি ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, আশা করি ভালো লাগবে। তা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। চাটা খেয়ে নিই। আর আজকে ওয়েদারটা দেখো একদমই ভালো না, মেঘ মেঘ রয়েছে, রোদ কিন্তু এখনও ওঠেনি। চলো চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। গাজর আলুর সবজিটা করব আর রুটি করব। রুটি হচ্ছে নিয়ে যাবে টিফিন, সবজিটা দিয়ে আর ভাত খেয়ে নেবে, ভাত খেয়ে তবে যাবে। আর দুপুরে এখনও ভাবিনি, মাছ আনতে গেছে বাজারে, দেখা যাক কি মাছ নিয়ে আসে। আর সকালে তো প্রতিদিনই ঝামেলা থাকে স্কুলে যাওয়া অবধি, স্কুলে চলে গেলে তারপরে আবার অতটা ঝামেলা থাকে না, আস্তে সুস্থে কাজ বাজ করা যায়। কিন্তু সকালবেলা তো ভীষণ চাপ থাকে, ভীষণ। আর আমার কিন্তু জামা প্যান্টও কাঁচা মেলা সব হয়ে গেছে, পুজোর বাসন টাসন মাজা, ফুল তোলা সবই কিন্তু কমপ্লিট একদম। নিচে যাই তো, নিচে যেয়ে একবার সব কাজটা সেরে উপরে স্নান টান করে চলে আসি একবারে, তাহলে আর ঝামেলা থাকে না। তারপরে আবার রান্না বান্না করার পরে মাজা ধোয়া করে ঘরটা ঝাড় দিয়ে মুছে, ঘর তো বাসি ঘর ঝাড় দিয়েই একবারে বেরোয় যায় নিচে। বাসি ঘর তো অত বেলা অব্দি রাখা যায় না। বিছনাটা তুলি, তুলে হালকা বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে জামা প্যান্টের বালতি নিয়ে পুজোর বাসন টাসন নিয়ে একবারে নিচে চলে যায়, দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে চলে আসি উপরে। তারপরে রান্নার পরে আবার ভালো করে বিছনা টিছনা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছিয়ে আবার একটু স্নান করি। রান্না করলে না এঁঠো কাটা হয়ে যায়, মানে ভালো লাগে না, কেমন একটা যেন লাগে। আবার একটু হালকাভাবে স্নান করে উঠলে না ফ্রেশ লাগে, বেশ ভালো লাগে। আর যেহেতু আমার এটা বহুদিনের অভ্যাস, পাল্টাতেও পারি না, সবার কাছে বকা শুনি, তাও কিছু করার নেই, অভ্যাসটা আর পাল্টাতে পারছি না। চলো সবজিটা আবার বসিয়ে দিই।
এটা নিচে নামায় রাখলাম, নিচে নামায় রাখলাম, হয়ে যাবে।
সবজিটাও দেখো, হ্যাঁ কি থাক পরে ধুয়ে দিচ্ছি। সবজিটাও দেখো হয়ে গেছে আমার।
রুটিটা করলে সকালে ঝামেলাটা যায়। আর মাছ নিয়ে এসছে দু রকম মাছ, পোনা মাছ আর চিংড়ি মাছ। তা এখনও মাছের দিকে যায়নি, মাছের দিকে গেলে আবার এদিকে এদের খেতে টেতে দেবো, অনেক লেট হয়ে যাবে। ওর জন্য ভাবছি এদের খাওয়ার ঝামেলাটা মিটুক, মেয়ে স্কুলে যাক, তারপরে মাছের দিকে আবার যাবো। আর সবজিটাও দেখো হয়ে গেছে। তো মেয়ে চলে গেছে স্কুলে, খাওয়া দাওয়া করে রেডি ফেডি হয়ে। তারপরে এই যে সবজিগুলো কাটা হয়েছে, এই যে এখানে আছে লাউ আর আলু, এটা চিংড়ি মাছ দিয়ে করবো। এখানে আছে বকুলি, যে সবুজ কপিটা, এটা খেতে কিন্তু ভীষণ উপকার আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি, ভালো লাগে আমাদের, বেশ ভীষণ ভালো খায় আমাদের ঘরে সবাই। তো চলো এটা আলু দিয়ে একটু কষা কষা মতন করব। আর এখানে নেওয়া আছে দেখো, এই যে এখানে পোনা মাছ আছে, আর এটা এগুলো কিন্তু সব বিলের মাছ আমাদের, জ্যান্ত পোনা, খেতে ভীষণ সুন্দর মিষ্টি এত মাছগুলো। যাই এখানে পোনা মাছ আছে, এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বাছা হয়নি, এটা বাছতে হবে। আর এখানে এই দুই একটা চিংড়ি মাছ দিয়েছি, ছেলে একটু ভাত দিয়ে খাবে, অল্প দুটো দু একটা দিয়েছি, সকালে খাবে সবজি দিয়ে। রয়েছে কিছুটা, আমি এখনও খাইনি, খাবো। চলো রান্নাটা করে নিই, পরে দেখা হচ্ছে। মশলা করবো আগে, আগে সবজিগুলো ধোবো, ধুয়ে মশলাটা করবো। আর এই যে মেয়ে চলে গেছে তো স্কুলে, এখন আর কোনো ঝামেলা নেই, এখন এই আস্তে সুস্থে এখন কাজ বাজ সারবো। তো মশলাটা আগে ফার্স্ট করে নেবো সবজিগুলো দিয়ে, তারপরে রান্না বসাবো, আর তার মধ্যে খেয়ে নেবো। চলো পরে আস। এই যে দুই ভাই খেলা করছে, ওর তো স্কুল এগারোটার সময়, আর এর যেহেতু ক্লাস এইটে পড়ে, এর হচ্ছে সিট পড়েছে মাধ্যমিকে, ওর জন্য স্কুলে যায়নি আজকে, খেলা করছে। এই সকালে ভাত খেয়েছিস? তুই খেয়েছিস? আর বাচ্চা কাচ্চা অনেক বাড়িতে আছে তো, বাইরে বাইরে কোথাও যায় না, বাড়িতেই সব খেলা টেলা করে। আর ওই যে ওখানে ননদ খাচ্ছে। আর গাছে কত বোল এসছে দেখো, আম গাছে, বুঝেছো, প্রচুর বোল এসছে, প্রচুর বোল এসেছে গাছে, প্রচুর বোল। আর কালকে তো দেখলে তোমরা স্প্রে করছিল মেশিনে। গণন করিস না, এমনি খেলা কর। এই রাস্তায় কেন? রাস্তা, হ্যাঁ রাস্তায় যাস না। মাছ টাছ ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে, আর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিয়ে আগে।
মাছগুলো ভাজা হতে হতে না, চলো নিচের থেকে একটু ঘুরে আসি। খালেতে জল দিচ্ছে, দেখে আসি একটুখানি, কি সুন্দর জল দিচ্ছে। আর নতুন হচ্ছে ধান গাছ লাগিয়েছে তো, আর জল দিচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো মাছ ভাজা বসিয়ে দিয়ে একটু কমিয়ে দিয়ে যায়, মাছ ভাজা হতে হতে একটু ঘুরে আসি। চলো আমার পিছনে পিছনে চলে এসেছি নিচে। এই দেখো আমাদের মিটার এখানটায়, আর এখানে আছে ঘর, মোটরের ঘর। কি সুন্দর জল দিচ্ছে দেখো, কি দারুণ লাগছে, ঠিক আছে? গ্রামের পরিবেশ যে কত সুন্দর হয় সে গ্রামে যারা আছে তারাই একমাত্র বুঝবে। আর কচু গাছ দাঁড়াও দেখাচ্ছে দিকে, বললাম না আমাদের কচু গাছ লাগিয়েছে অনেক। আর ওখানে দেখো আখ গাছ, আখ গাছ এখানে, এখানে প্রচুর, এই জমিটায় অনেক আখ গাছ ছিল, তাই সেগুলো তোলা হয়ে গেছে আর রয়েছে। আর দেখো জল দেখো কি সুন্দর, জোকে ভয় লাগে। আর এখানে আছে লেবু গাছ, লেবু এখন আপাতত নেই, এই সবে ফুল হওয়া শুরু করবে। দাঁড়াও ওটা আছে না কিন্তু। এই দেখো কচু লাগিয়েছে, সবে লাগিয়েছে তো অনেকগুলো, বললাম না তুলেছে, তুলে বিক্রি করেছে, আর দু একটা লাগিয়েছে। এখানেও একটা বড় আম গাছ আছে আমাদের। আর ওই দেখো ও বিয়াই, ওই দেখো ধানের সব জল দিচ্ছে। ওই দেখো কলা পড়েছে আর একটা। এই আমাদের যে ভাগে করে দুজনের কাছে দেওয়া আছে জমি, ইনি একজন আর একজন তো আছে। আর এদিকে আছে বেগুন, আর যাতে পাখিতে না খায় তার জন্য নেট দিয়ে দিয়েছে উপরে। আর উনি হচ্ছে বাঁধাকপি তুলছে। আর এখানে আছে কি শাক বলো তো, সিম।
এই যে শাক, সাদা শাক, পালং শাক সব লাগাচ্ছে আমাদের।
হুম, না এগুলো তো সিম, সিম এগুলো সিম না,
কোনগুলো? না না, শাক আমাদের বাবু কাকা সেই বাগজোলা থেকে এনেছে, আমাদের বাড়িতে চাষ করেছে এগুলো।
না না এগুলো সিম গাছ।
চিনি না?
হ্যাঁ সিম গাছ এগুলো, দাঁড়া শুনে নি। হ্যাঁ সিম না তো বিন গাছ। এই দেখো, এই দেখো অনেকদিন এদিকে আসা হয় না তো, এই দেখো কি সুন্দর বিন হয়েছে দেখো।
দেখেছো কি সুন্দর বিন হয়েছে। এগুলো হচ্ছে বিন বিনস। এদিকেরটাই পুরো বিনস গাছ লাগানো, এদিকে বেগুন, আর ওদিকে আছে পটল, এখানে আছে ধান গাছ। কি সুন্দর দেখো। যারা হচ্ছে শহরে থাকো এরকম তো মানে পেলে তো আর কথাই নেই। আমাদেরও আছে অনেকে শহরে থাকে, তারা আসলে তো পাগল হয়ে যায়। জমির থেকে যা সবজি ওঠে যে কি আনন্দ করে ওরা তোলে, সে কি বলবো আর, ভীষণ সুন্দর। ও দাদি কি তুলছেন? বাঁধাকপি? কি? ও না, বাঁধাকপি রয়েছে একটা, তাহলে দাও একটা। দুটো দুটো
কাশি নেই তো বৌদি আমার দ্বারে।
কাঁচি নেই?
না, পাতা নিচ্ছি, পাতা।
ও আচ্ছা, তাহলে পরে নিয়ে যাবো ওখানে। আর ওইদিকে এদিকেও দেখো আমাদের কলা বাগান আছে অনেকগুলো। আর কলা দ্বারা মোচা দেখাচ্ছি তোমাদেরকে। আবার এদিকটা আসা হয় না তো। হুম দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও ওইদিকে যেতে হবে। হম এই দেখো কি বড় মোচা পড়েছে দেখো, অনেক কলার কাঁদি পড়েছে অনেক। ওইগুলো তো মোচা খাওয়া গেছে, এইটাই রয়েছে। কত বড় দেখো, ঠিক আছে। এটা হচ্ছে জারমুল গাছ, আর এই যে আমাদের তেজপাতা গাছ। এখান থেকে সেই আগে ব্লগে তোমরা হয়তো দেখেছো, ডাল ভেঙে রোদে দিয়েছিলাম। এই যে আমাদের তেজপাতা গাছ, এটা সবেদা গাছ, দেখো সবেদাও হয়েছে, ঠিক আছে। কত বড় সবেদা গাছটা। অনেক রকমের গাছ আছে আমাদের। তোমরা চাইলে কিন্তু এখানে ঘুরতে আসতে পারো, ভীষণ মজা পাবে। চলো উনি বাঁধাকপি দেবে বলছে, নিয়ে যাই। ভাবি এসছিস? ওই অনাদিদা দেবে, জানিয়ে আয়। এই জল কিন্তু পড়ে না যাস, আস্তে আস্তে যা। দুই ভাই যাচ্ছে এখন,
বড় দেবো না ছোট দেবো?
দেও যা খুশি,
ওই জায়গায় দেখবি টাইট হয়েছে নাকি, ওই যে মূলোগুলো দেখবি, ওই দেখবি টাইট হয়েছে, কাটি তাহলে কাটি নিয়ে যাও। ওই যে মূলোটা দেখো, ওই যে দেখো টাইট হয়েছে নাকি, তারপরটা।
টাইট দেখে নিয়ে আয় তাহলে ভালো হবে।
আর জমির থেকে এরকম টাটকা বাঁধাকপি, জমি কিন্তু আমাদের সবই কিন্তু ভাগে দেওয়া, যেহেতু সব ব্যবসায় ব্যস্ত ওর জন্য কিন্তু ওরা দেখাশোনা করতে পারে না, তার জন্য সব ভাগে দেওয়া। বছরে একটা টাকা নেওয়া হয় ওনাদের কাছ থেকে। আর পরিবেশটা দেখো কি দারুণ, অপূর্ব। আর সব এখানে বেগুন অনেক হয়ে গেছিলো, কিন্তু লাস্ট পজিশন তো অল্প অল্প আছে। দুই ভাই দুটো।
লাগলে বইলো আবার কপি আছে তো ওইগুলো টাইট হয় নাই বুঝলা।
আচ্ছা ঠিক আছে, তোমার কিন্তু ভিডিও করা হচ্ছে, সবাই দেখবে।
বেগুন নিবি?
না না বেগুন তুলিস না, বেগুন আছে ঘরে। এই দেখো এখানে একটা ফুল গাছ, আর সকালবেলা তোলা হয়ে গেছে ফুল, তাও কিছু কিছু আছে, কিছু কিছু আছে ফুল। দেখো অনেক ফুল আছে, অনেক ফুল আছে এখনো, কি সুন্দর দেখো। চলো যা যাক, মাঠের দিক থেকে এদিকটা আমাদের রাস্তা আছে। আবার
চুরি করলে বেশি স্বাদ লাগছে।
মাথায় কালিমালি দিয়ে দেবে। উপরে চলে এসেছি, আর মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা নামিয়ে ঝোলও বসিয়ে দিয়েছি। তো অনেকদিন একটু রোদে দেওয়া হয় না, ভালো একটু চলো রোদে দিয়ে আসি। মাঝে দিয়েছিলাম, মাঝে মাঝে রোদে দিলে ভালো হয়। আর জামা প্যান্টগুলো ভাবছি শুকিয়ে গেছে, নিয়ে যাবো পরে। অনেক সকলেই তো কাঁচা। আমার একটা জবা ফুটেছে, ফুটেছে একটু সুন্দর। দেখো তোমাদের না দেখলে না আমার ভালো লাগে না, কি সুন্দর। দেখো একটা ফুটেছে, ভীষণ রোদ। দাঁড়ানো যেন পরে তোমাদেরকে দেখাবো। তুই কি করছিস একা একা? হ্যাঁ কি করছিস তুই?
কি হয়েছে? হ্যাঁ খেয়েছিস? জল টল আছে নাকি কে জানে, জল তো নেই। এটা তো তো খাবার, জল দিতে হবে, জলটা নিয়ে আসি। এদিকে দেখো লাউয়ের ঝোলটাও কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর চিংড়ি দিয়ে করেছি না, বেশ ভালো হয়েছে। চিংড়িগুলো দুঃখের বিষয় একটু ছোটো, যেহেতু বিলাত তো, কিন্তু ভীষণ টেস্টি মাছের, এত টেস্ট সে কি বলবো। আর এটা বাকি আছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আছে চিংড়ি দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে একটু কষা কষা মতনই করেছি, ঘন্ট আর কি। আর এখানে আছে পোনা মাছ আলু দিয়ে ঝোল, এটা একটু পাতলা করেই করেছি। আর এখানে আছে বকুলি দিয়ে আলু দিয়ে তরকারি। এই বকুলিটা খেতে কিন্তু ভালো লাগে আর উপকারও আছে, আর খেতে কিন্তু আজকে সত্যি খুব সুন্দর হয়েছে। একটুখানি গরম মশলা দিয়েছি আজকে, ঘি গরম মশলা। তো এই হচ্ছে রান্না। আর ওই যে কড়াইটায় মাজা হয়ে গেছে, ওখানে আছে ভাত, আর এখানে আছে সকালের একটু তরকারি, ব্যাস এই। এখন এই যে গ্যাস ট্যাস মুছবো, বাসন টাসন মোটামুটি মাজা হয়ে গেছে, এখন এই গ্যাসটা মুছলে বেসিংটা পরিষ্কার করবো। ঠাকুরকে চলে এসছে নিচে, আর ঠাকুরকে সুন্দর করে রাধা গোবিন্দ গোপালকে সবাইকে সাজানো হয়েছে, আর সামান্য কিছু দেওয়া হয়েছে, যেহেতু ওনারা এসছে ওনারা সেবা নেবে, তার জন্য অল্প কিছু ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে। পরে দেখবো না। কটা বাজে দেখো, পাঁচটা বাজতে গেছে, চারটে পঁয়ত্রিশ। আর এই যে মেয়ে ঢুকেছে, হাত পা টাত পা ধুয়ে আসলো, জামা টামা ছেড়ে। এখন আমি আর মেয়ে খাওয়া দাওয়া করবো। ফেস ওয়াশ দিয়েছিস?
কখন খাবো তাই তো? চলো খাওয়া দাওয়া করি, আমি আর মেয়েই বাকি আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কি করছো? আমার প্রিয় বন্ধুরা কি করছো তোমরা? আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। কী বানাবো বলো তো? Egg roll. জানো তো খুব একটা বাইরের কেনা খাবার খায় না আমরা, যে মানে যেটুকু যা সম্ভব হয় আর যেটুকু ইচ্ছা হয় সেটুকু বাড়িতেই বানানোর চেষ্টা করি, বাড়িতে বানিয়ে খাওয়ার। তারপরে সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে তারপরে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম। আর এই যে মেখে বেশি করবো না, চারটে করবো। আর এটা হয়ে গেছে, এটা ডিমটা দেওয়া হয়ে গেছে এটা। আর হচ্ছে এই কাজটা করব আমি, কিন্তু রোলটা মানে রেডি করার দায়িত্ব ছেলের, ওটা বেশ সুন্দর ও পারে, আমি একটু মোড়াতে পারি না, তাই এটা রেডি করে দেবো, ওই হচ্ছে মানে সুন্দর করে মুড়িয়ে দেবে। ওই কাজটা আমার একদমই পারি না। আর মেয়ে স্কুল থেকে তো এসেছিলো, খাওয়া দাওয়া করে তারপরে তো পাঁচ দশ মিনিট একটু রেস্ট নিয়েছে, তারপরে আবার মাস্টার এসেছিলো। তা মাস্টার এই সবে গেল পড়িয়ে, আর একটু ঘরে বিশ্রাম করছে। আর ছেলে ছেলের ঘরে রয়েছে, কি ল্যাপটপে কাজ করতে যাক, এটা আমি কমপ্লিট করে তারপর ডাকবো, ও সুন্দর করে কাগজ দিয়ে মুড়িয়ে দেবে। আর এটা হয়ে গেলেই পেঁয়াজ আর শসাটা কেটে নেবো। আর কোনো ভাত বসাবো, একটু লেটেই বসাবো, কেমন খায় কি খায় না বলতে পারবো না, যেহেতু রোল খাচ্ছে তো। এখন সাড়ে সাতটা বেজে গেছে। তা রোলটা খেয়ে যদি খা ভাত খায় তো মাছের ঝোল তো রয়েছেই, সেই পোনা মাছের ঝোলটা আলু দিয়ে যদি ভাত খায় তো করবো, নাহলে আর করবো না, মাছের ঝোলটা রেখে দেবো, সকালে ভাত দিয়ে খেয়ে নেবে। এখানে দেখা যাক কী হয়, একটা করেই করব। দুটো হয়ে গেছে, দুটো বাকি আছে। আর মাছের ঝোলটা আছে, আর যদি ভাত খাই তো তবে ভাত করবো, নাহলে আর রান্নার ঝামেলা নেই। এই তো, তো দেখো দুটো করে নিলাম। আচ্ছা, আর দুটো ডিম ফাটাতে হবে, তারপরে আসছি, তেলটা দিয়ে নিই আগে। আর এগুলো কিন্তু তেল দিয়ে বেলেছি, গুঁড়ো দিয়ে বেলেনি, গুঁড়ো দিয়ে বেললে না ভালো হয় না, তেল দিয়ে বেলেছি। আর হচ্ছে তেল দিয়ে তো ছেঁকলাম। চলো ডিমটা ফাটিয়ে নিয়ে। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। আর এরকম একটু চেপে চেপে দিয়েছি, পুরো রুটিটাতেই কিন্তু ডিমটা কভার করেছে। আর এমনি করে দিলে না পুরো রুটিটাই হয় না, মধ্যেখানে থাকে। আর এইভাবে একটু চেপে চেপে দিলে না পুরো রুটিটা একদম সুন্দরভাবে ডিমটাই হয়ে যায়। দেখো সবকটাই কিন্তু এরকম হয়েছে অনেকটা করে।
দেখো ঠিক আছে। আর আমরা তো একটু কড়া খাই, ওর জন্য একটু কড়া করেই করেছি। তো এই যে সব রেডি হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ, শসা আর লঙ্কা, আর ও বিট লবণ মাখিয়েছে তে।
বিট লবণ।
আর ওখানে আছে তোমার বাদাম আর ভুজিয়া। ফিল্টারটা নামিয়েছি, ফিল্টারের নিচের ভাগটা যে ওখানে রেখেছি, পরিষ্কার করব। বেশ কিছুদিন পরিষ্কার করা হয় না, তা ভাবছি আজকে পরিষ্কার করে নিই, সময় আছে যখন। চলো ওটা পরিষ্কার করে জল টল রেডি করতে লাগে। আর এই যে এদিকে সব কমপ্লিট করুক, চলো পরে দেখা হচ্ছে। তো ফিল্টারটা ওই যে পরিষ্কার করে রেখে দিয়েছি, জল দেবো। আর এই যে এখানে আমি নিয়ে নিয়েছি, ওই যে এখানে ছেলে খাচ্ছে, মেয়ে বললো একটু পরে খাবে। চলো রোলটা খেতে খেতে ভিডিওটা শেষ করি, ভিডিওটা বড় করছি না। তা যদি ভালো লেগে থাকে ভিডিওটা তবে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে মতন টাটা।